পৃথিবীর এক বিশেষ ভৌগোলিক বৈশিষ্ট্য হল মালভূমি। ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গায় ছোট বড় মালভূমি রয়েছে। তবে পৃথিবীর সবচেয়ে বড় মালভূমি রয়েছে মধ্য এশিয়ায়। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে জেনে নিন পৃথিবীর ছাদ পামির মালভূমি সম্পর্কে। চারিদিক খাড়া ঢালযুক্ত বিস্তৃত ভূমিকে মালভূমি বলে। পৃথিবীর উচ্চতম মালভূমির কথা বললে পামির মালভূমির কথাই মাথায় আসে। স্থানীয় ভাষায় এর উচ্চারণ হল পমির, যার অর্থ সূর্যের পা। তবে ভৌগোলিক পরিভাষায় পামির কথার অর্থ হল ইউ আকৃতির উপত্যকা। সমুদ্রপৃষ্ঠ থেকে পামির মালভূমির উচ্চতা প্রায় 16,000 ফুট। মধ্য এশিয়ায় অবস্থিত এই মালভূমি কিন্তু কোনো একটি দেশের অন্তর্গত নয়, বরং একাধিক দেশের মধ্যে এর বিস্তৃতি রয়েছে। তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশে এই মালভূমিটির বিস্তার রয়েছে। পৃথিবীর সর্বোচ্চ কয়েকটি পর্বতের মধ্যবর্তী স্থানে এর অবস্থান হওয়ায় এটি পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। এছাড়া তিব্বত মালভূমির সাথে সম্মিলিতভাবে পামির পর্বতশ্রেণী সংলগ্ন মালভূমিটি পৃথিবীর সবচেয়ে বড় মালভূমি অঞ্চল। সেজন্যই একে পৃথিবীর ছাদ বলা হয়। পামির মালভূমির চারপাশে রয়েছে বেশ কিছু পর্বতশ্রেণী। উত্তর পূর্বে রয়েছে তিয়েনশান পর্বতমালা, পূর্বে কুনলুন পর্বতশ্রেণী, দক্ষিণ পশ্চিমে কারাকোরাম পর্বতশ্রেণী এবং দক্ষিণে হিন্দুকুশ পর্বতশ্রেণী ও গিরিরাজ হিমালয় পর্বতমালা। পামির মালভূমি মূলত কুনলুন পর্বতের শাখা কঙ্গুরতাক পর্বত, তিয়েনশানের তারিম মালভূমি এবং হিমালয়ের মধ্যভাগে অবস্থিত। প্রায় সারা বছরই এই অঞ্চল তুষারাবৃত থাকে। তবে খুবই স্বল্প সময়ের জন্য, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর অবধি এখানে গ্রীষ্মকাল দেখা যায়। এ সময় এই অঞ্চল সবুজ ঘাসে ঢেকে যায় এবং বিভিন্ন গবাদি পশুদের চারণভূমি হিসেবে ব্যবহৃত হয়। এখানকার স্থানীয় অধিবাসীরা পশুপালনের জন্য এই স্বল্পস্থায়ী গ্রীষ্মকালের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এই সময় তারা গবাদি পশুদের সারা বছরের খাবারও জোগাড় করে রাখে। এই গ্রীষ্মের সময় দেশ বিদেশ থেকে বহু পর্যটক আসে এই অঞ্চলে। পামির মালভূমি খনিজ সম্পদেও সমৃদ্ধ। এর পশ্চিম প্রান্তে কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। 1980 সালের দিকে এখানে ক্লিনোহিউমাইট নামের এক বিশেষ রত্ন পাথরের সন্ধান পাওয়া যায়। মূলত খনিজ সম্পদ উত্তোলন, পশুপালন এবং পর্যটন শিল্পের উপর এই অঞ্চলের অর্থনীতি নির্ভরশীল।
পামির মালভূমির দক্ষিণ পূর্ব প্রান্তে রয়েছে চাইনা karakoram highway. এই হাইওয়েটি পৃথিবীর উচ্চতম মহাসড়ক। এই মহাসড়ক দ্বারা চীন ও পাকিস্তান সংযুক্ত হয়েছে। এছাড়া এই অঞ্চলে রয়েছে pamir highway, যা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মহাসড়ক। এটি তাজিকিস্তানের দুশানবে থেকে কিরগিজিস্তানের ওস শহরে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। প্রাচীনকালের সবচেয়ে দীর্ঘ বাণিজ্য পথ সিল্ক রোড এই পামির পর্বতমালাকে অতিক্রম করেছে। অতীতে বিশ্ব বাণিজ্য পরিচালনার জন্য এই সিল্ক রোড অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই রাস্তাটি চীনের প্রাচীন রাজধানী জিয়াং থেকে পামির পর্বতমালার উপর দিয়ে অতিবাহিত হয়ে জিনজিয়াং রাজ্যের বৃহত্তম শহর কাশগড়ে গিয়ে পৌঁছেছে। বিভিন্ন সময় এই রাস্তার দখল নিয়ে পার্শ্ববর্তী দেশগুলির মধ্যে অশান্তির সৃষ্টি হয়েছে। এছাড়া পামির মালভূমি অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন, ব্যবসা বাণিজ্য এবং খনিজ সম্পদ উত্তোলনকে ঘিরেও একাধিক বিবাদ হয়েছে। তবে পরবর্তীতে চীন এসব দেশগুলির সাথে সমস্ত বিবাদের মিটমাট করে নিয়েছে। পৃথিবীর বুকে মনুষ্যসৃষ্ট সপ্তাশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর। একসময় বাইরের শত্রুদের হাত থেকে রক্ষা পেতে চীনের রাজা এই প্রাচীর নির্মাণ করিয়েছিলেন। তবে বর্তমানে এই প্রাচীর বিদেশি পর্যটকদের কাছেই বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে। চীনের মহাপ্রাচীর সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ভিডিওটি ক্লিক করুন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।